ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করার জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এই সংশোধনের উদ্দেশ্য হল সকল যোগ্য নাগরিকের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নিশ্চিত করা, যাতে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। অন্যদিকে কোনো অযোগ্য ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হয় এবং ভোটার তালিকায় ভোটারদের যোগ বা বাদ দেওয়ার প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা প্রবর্তন করা যায়। আজকের আপডেটে ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় নতুনদের নাম তুলতে এবং অলরেডি যাদের নাম ভোটার তালিকায় আছে তা সংশোধনের জন্য নতুন যে যে নির্দেশিকা জারি করেছে তা নিয়ে আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ভারতের নির্বাচন কমিশন ভোটার কার্ড নিয়ে খুবই কড়াকড়ি চালু করেছে। আপনার ভোটার কার্ডটা কি দু হাজার তিন বা তার আগের ভোটার কার্ড? তাহলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। আপনার ভোটার কার্ডটি হয়তো বা বাতিলও হতে পারে। গত চব্বিশে জুন নির্বাচন কমিশন ভোটার কার্ড বা ভোটার তালিকা নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। দু হাজার তিন সালের আগে বা দু হাজার চার সালের পরে জন্মগ্রহণকারী ভারতীয় নাগরিক যাদের অলরেডি ভোটার কার্ড আছে, তাদেরকে জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণপত্র নতুন করে দেখাতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটাস্টেশন ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। পাশাপাশি কমিশনের নির্দেশ অনুযায়ী উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন, সেই ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। সেই ক্ষেত্রে ভোটারেরা জন্ম শংসাপত্র, পাসপোর্টের মতো নথি প্রমাণ জমা দিতে পারবেন। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের নিজের পরিচয়ের প্রামাণ্য নথির সঙ্গে বাবা মায়েরও নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারী ভারতীয় নাগরিকদের ক্ষেত্রেও একই নিয়ম বলবৎ করেছে নির্বাচন কমিশন। গত চব্বিশে জুন নির্বাচন কমিশন থেকে প্রকাশিত নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী দ্রুত নগরায়ন, ঘন ঘন অভিবাসন, তরুণ নাগরিকদের ভোটার হওয়ার যোগ্য হয়ে ওঠা, মৃত্যুর খবর না পাওয়া এবং বিদেশি অবৈধ অভিবাসীদের নাম অন্তর্ভুক্তির মতো বিভিন্ন কারণে ভোটার তালিকার অখণ্ডতা এবং ত্রুটিমুক্ত প্রস্তুতি নিশ্চিত করার জন্য একটি সার্বিক সংশোধন করা প্রয়োজন। এই সংশোধন প্রক্রিয়া চলাকালীন বুথ স্তরের কর্তারা অর্থাৎ বিএলওরা ভোটার তালিকা যাচাইয়ের জন্য বাড়ি বাড়ি গিয়ে যাচাইকরণ করবেন। বিশেষ সংশোধনী পরিচালনা করার সময় নির্বাচন কমিশনকে ভোটার হিসাবে নিবন্ধিত হওয়ার যোগ্যতা এবং ভোটার তালিকায় নিবন্ধনের জন্য অযোগ্যতা সম্পর্কিত সাংবিধানিক ও আইন বিধানগুলি কঠোরভাবে মেনে চলতে হবে, যা যথাক্রমে ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো নম্বর ধারায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেইশ নম্বর ধারা অনুসারে ভোটার হিসাবে নাম নথিভুক্ত করার যোগ্যতার শর্তাবলী ইতিমধ্যেই ইআরও কর্তৃক সব ভোটার কার্ড পুনরায় যাচাই করা হচ্ছিল। এখন সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করার জন্য বর্তমান প্রযুক্তির স্তর অনুসারে ইআরওর সন্তুষ্টি অর্জনের জন্য যে নথিগুলির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই নথিগুলিও ইসিআই এনইটিতে আপলোড করা প্রয়োজন। তবে গোপনীয়তার বিষয়গুলি বিবেচনা করে কেবলমাত্র অনুমোদিত নির্বাচনী কর্মকর্তাদের কাছে এই নথিগুলি অ্যাক্সেসযোগ্য হবে। কোনো রাজনৈতিক দল বা কোনো ভোটারের দ্বারা উত্থাপিত কোনো দাবি এবং আপত্তির ক্ষেত্রে ইআরওর সন্তুষ্টি অর্জনের আগে এইআরও তা তদন্ত করবে। আইনের চব্বিশ নম্বর ধারা অনুসারে ইআরওর আদেশের বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেট এবং প্রধান নির্বাচনী কর্মকর্তার কাছেও আপিল করা যেতে পারে। অন্যদিকে সিইও, ডিইও, ইআরও, বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে যে প্রকৃত ভোটাররা, বিশেষ করে বৃদ্ধ, অসুস্থ, প্রতিবন্ধী, দরিদ্র ও অন্যান্য ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর যাতে হয়রানির শিকার না হন এবং যতটা সম্ভব তাদের সুবিধা প্রদান করা হয় তার জন্য তারা স্বেচ্ছাসেবকদেরও নিয়োগ করতে পারবেন। ভারতের নির্বাচন কমিশন কর্তৃক সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে যাতে সংশোধন প্রক্রিয়াটি মসৃণভাবে সম্পন্ন হয় এবং ভোটারদের ন্যূনতম অসুবিধা হয়। সেই লক্ষ্যে নির্বাচন কমিশন সকল রাজনৈতিক দলের সক্রিয় অংশগ্রহণ চাইছে। সকল ভোট কেন্দ্রে তাদের বুথ লেভেল এজেন্ট নিয়োগ করে বুথ লেভেল এজেন্টদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করবে যে যদি কোনো অসঙ্গতি থাকে প্রস্তুতির পর্যায়ে তা সমাধান করা যাবে, যার ফলে দাবি, আপত্তি এবং আপিল দাখিলের ঘটনা হ্রাস পাবে। এটি জোর দিয়ে বলা যেতে পারে যে ভোটার এবং রাজনৈতিক দল উভয়ই যে কোনো নির্বাচনী প্রক্রিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ অংশীদারি এবং কেবলমাত্র তাদের পূর্ণ অংশগ্রহণের মাধ্যমেই এত বড় একটি কার্যকলাপ সুষ্ঠু এবং সফলভাবে পরিচালিত হতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।